স্যার, যারা দীর্ঘদিন ধরে আসলে জয়েন্টের ব্যথায় ভুগছেন তাদের জন্য আপনার পরামর্শ কি হবে?
আসলে জয়েন্ট ব্যথা তো অনেকগুলি কারণে হয়। আমরা দেখি যে একটা সার্টেন এজের পরে এমনি আমাদের ডিজেনারেটিভ চেঞ্জ হয়, চুল পেকে যায়, হাড়ের ক্ষয় হতে থাকে। ঠিক একটা এই রোগটা যেটা নিয়ে আমরা কিছুক্ষণ আগে আলাপ করলাম বা এতক্ষণ আলাপ করছি, এটা কিন্তু ইয়াং এজে ধরা পড়ে, 18 থেকে 20, 25, 30 বছরের মধ্যে। আর কিছু জয়েন্ট ব্যথা আছে যেগুলো একটু সিনিয়র সিটিজেনদের হয়, যেমন মনে করেন অ্যাবাভ 40, 50, 60, এই সময়গুলোতে জয়েন্টের ভেতর সাইনোভিয়াল ফ্লুইডগুলো কমে যেতে থাকে, জয়েন্টগুলো আড়ষ্ট হয়ে আসে, জয়েন্টের মুভমেন্ট কমে যায়। সেই জয়েন্ট ব্যথাগুলোকে আমরা অস্টিওআর্থ্রাইটিস বলি। এটা ডিজেনারেটিভ ডিজিজ, বয়সের সাথে সাথে হয়। তো এই রোগগুলা আসলে অনেকাংশে আমরা বলি যে নিয়ন্ত্রণে রাখা সম্ভব যদি সেটা আর্লি স্টেজে আমরা গুরুত্ব দিই। অনেক সময় দেখা যায় যে আমরা প্রথম দিকে গুরুত্ব দিচ্ছি না, আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আপনি বর্তমান সময়ে আমাদের মুসলিম ধর্মাবলম্বীদের দিকে তাকালে দেখবেন মসজিদে অনেকগুলি চেয়ার দেওয়া থাকে, নিচে বসতে পারে না, নামাজের মতো বসতে পারে না, অনেকে টয়লেটে বসতে অসুবিধা হয়, সিঁড়িতে ওঠানামা করতে পারে না। এই যে সমস্যাগুলো, এগুলো এক ধরনের আর্থ্রাইটিসের কারণে অনেকে পারে না। সেটা হিপ জয়েন্টে হতে পারে, নি জয়েন্টে হতে পারে, এবং নি জয়েন্টে অস্টিওআর্থ্রাইটিসটা খুব কমন। এই জন্য জয়েন্ট পেইন আসলে অনেকগুলি কারণে যেহেতু হয়, কি কারণে হচ্ছে সেটাকে বলবো প্রথমে নির্ণয় করেন, এবং সেই অনুযায়ী যদি আমরা চিকিৎসাটা শুরু থেকে নিই তাহলে জটিলতা অনেকাংশে কমে আসে, রোগী স্বাভাবিক জীবনযাপন করতে পারে, কষ্টটা কম হয়, সাফারিংসটা কম হয়।
স্যার, আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি এবং শেষ একটি পরামর্শ আপনার কাছে জানতে চাই, সেটি হচ্ছে যে এই যে rheumatoid arthritis, এই যে রোগটি, সেটি সম্পর্কে সমাজের সচেতনতা বৃদ্ধি করতে কি ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে বলে আপনি মনে করেন?
জি, ধন্যবাদ। আসলে এই যে আপনি যে আজকে প্রোগ্রামটা আমরা করছি, এটাও কিন্তু সচেতনতার একটা অংশ। তবে আমরা যেটা বলবো, মাস পিপলের মধ্যে এই জিনিসটা ছড়ানো দরকার। বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা মনে করেন অনেক সময় হয়তো চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন না, বা অনেকে মনে করে যে বাতরোগ কখনো ভালো হয় না, যে কোনো শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা হলে আমরা সেটাকে বাতরোগ বলে ধরে নিই। এই জায়গাগুলোতেই আমাদের কাজ করা দরকার। এবং সমাজে যারা বিত্তবান মানুষ আছে, electronic media, print media, government নিজে, সবাই যে যার জায়গা থেকে যদি আমরা এই সচেতনতাগুলো তৈরি করতে পারি, তাহলে হয়তো রোগীরা তাদের সাফারিংস কম হবে। অনেকে আছেন ইয়াং মানুষ, এই রোগে আক্রান্ত হয়ে সে কর্মক্ষমতা হারিয়ে ফেলছে, ডিসএবিলিটির দিকে যাচ্ছে। সে যেমন তার পরিবারে যেমন সে ডিসএবিলিটি বার্ডেন হচ্ছে, সমাজে হচ্ছে, পরিবারেও তার যেমন নিগৃহীত হচ্ছে, এবং দেশ কিন্তু একটা বার্ডেন ক্যারি করছে। তো তারা যদি শুরু থেকে চিকিৎসা নেয়, তাহলে সে যেমন নিজেও উপার্জনক্ষম হতে পারবে, পরিবারকে কন্ট্রিবিউশন করতে পারবে, ওভারঅল দেশ উপকৃত হবে।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যাপারে গুরুত্বপূর্ণ আলোচনার জন্য। আশা করছি আজকে আপনার এই অনুষ্ঠান থেকে আমাদের দর্শকরা অনেক কিছু জানতেও বুঝতে পেরেছেন।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, ঢাকা সিটি physiotherapy হাসপাতাল নিবেদিত ব্যথামুক্ত সুস্থ জীবন শুধুমাত্র একটি অনুষ্ঠান নয়, এটি একটি সচেতনতার যাত্রা। আপনার শরীরের প্রতি যত্ন নিন, প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভকামনা সবসময়।